তো গাইস, এখন এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে মুকেশ খান্নাকে নিয়ে। ইয়েস, আমাদের শক্তিমান মুকেশ খান্না ভাই, সে কিন্তু আজকাল বেশ কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ছে। সে নানান স্টেটমেন্ট দিয়ে বেড়াচ্ছে নানান টপিক, আর ভাই পাবলিক তো তার উপর নেক্সট লেভেল খেপে যাচ্ছে, তাকে ট্রোল করা হচ্ছে, তাকে রীতিমতো কমেন্টে গিয়ে ভাই আলাদা লেভেলেরই ব্যাকল্যাশেস দিচ্ছে। তো এবার রিসেন্টলি যেহেতু Kalki সিনেমাটা রিলিজ হয়েছিল, তো এই সিনেমা নিয়ে মুকেশ খান্নার বেশ কিছু বক্তব্য ছিল যে ভাই তার সিনেমাটা মোটেও পছন্দ হয়নি, বা যেভাবে নাগ অশ্বিন মানে এই সিনেমার যে ডিরেক্টর যেভাবে মহাভারতকে অ্যাডাপ্ট করেছে এই সিনেমাটাতে, সেটা তার মোটেও পছন্দ হয়নি। তার মনে হয়েছে এটা খুবই ওয়েস্টার্নভাবে দেখানো হয়ে গেছে, মহাভারতকে খুবই ওয়েস্টার্ন ওয়েতে তারা দেখিয়েছে, যেটা মুকেশ খান্না জাস্ট নিতে পারেনি। ইভেন এই মুভিতে কিছু সিনস আছে লাইক অশ্বত্থামার যে মানিটা, সেটা নিয়েও তারা নাকি খুব ভুল দেখিয়েছে, যে স্টোরিটা তারা দেখিয়েছে নাকি খুবই ভুল, সেটা আদৌ মহাভারতে নাকি ছিল না, এটাই মুকেশ খান্নার বক্তব্য। এবার সে এটাও জানিয়েছে যে এই সিনেমাটাকে যেহেতু ওয়েস্টার্ন ওয়েতে বানানো হয়েছে, ওয়েস্টার্নভাবে প্রেজেন্ট করা হয়েছে, তো বিহার আর ওড়িশার লোকেরা এই সিনেমাটাকে মোটেও বুঝতে পারবে না। মানে বিশেষ করে বিহারের লোক, বিহারের জনতা আর ওড়িশার জনতারা এই সিনেমাটাকে জাস্ট বুঝতে পারবে না, তারা বুঝতেই পারবে না, যেহেতু এটাকে ওয়েস্টার্নাইজড করা হয়েছে, তারা এই জিনিসটা নিতে পারবে না। তো এই জিনিসটা শুনে ভাই পাবলিক নেক্সট লেভেল খেপে গেছে, তাকে ব্যাকল্যাশেস দিচ্ছে, তাকে রীতিমতো ট্রোল করছে, অনেক কিছুই করছে, নানান জিনিস ঘটে বেড়াচ্ছে। অ্যান্ড I think সে ফিউচারেও এই ধরনের বেশ কিছু স্টেটমেন্ট দিয়ে বেড়াবে, কারণ সে খুবই ফ্র্যাঙ্ক কথা বলে দেয়, সে যা খুবই স্ট্রেট কথা বলে দেয় ভাই, যা তার মাথায় আসে সে বলে দেয়, সে অত ডিপ্লোম্যাটিক আনসার দেয় না। তো এবার সে তার মতামত রেখেছে, যেটা জনতা জাস্ট নিতে পারে, যে যার মতামত দিতেই তো পারে, ঠিক আছে। তো এই ছিল আমাদের প্রথম আপডেট। এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি আমাদের যে সেকেন্ড আপডেট হচ্ছে বা সেকেন্ড নিউজ, সেটা হচ্ছে from Raihan Rafi. Yes guys, তুফানের ডিরেক্টর Raihan Rafi. তো Raihan Rafi রিসেন্টলি আনন্দবাজার পত্রিকাকে একটা ইন্টারভিউ দিয়েছিল। তো সে সেখানেই জানিয়েছে যে তুফান সিনেমাটা কিন্তু ভাই একটা দুটো পার্টে আসছে না, এই সিনেমাটা তিনটে পার্টে আসবে। ইয়েস গাইস, তিনটে পার্টে। তুফান ফ্যান্সরা জাস্ট আলাদা লেভেলেরই এক্সাইটেড হয়ে যাবে এই নিউজটা শুনে। তো তুফান সিনেমাটা কিন্তু তিনটে পার্টে আসবে, আর আর এই সিনেমাটা কিন্তু এই যে পার্ট টুটা, মানে তুফানের যে পার্ট 2, সেটা কিন্তু নেক্সট ইয়ার মানে পরের বছর যে দুটো ঈদ আছে সেই দুটো ঈদের মধ্যে একটা ঈদেতে রিলিজ করে দেবে তারা। যে কোনো একটা ঈদেতে তারা তুফান পার্ট 2 রিলিজ করবে। ইয়েস, এটাও তারা জানিয়ে দিয়েছে। তো তার মানে শুটিংয়ের কাজ অলমোস্ট তারা কিছুদিন পর থেকেই হয়তো স্টার্ট করে দেবে। প্রিপারেশন অনেক কিছুই তো থাকে কাজ, তো তারা স্টার্ট করে দেবে। আর সেটাও জানিয়েছে, দেখো যেহেতু তুফান সিনেমাটার একটা বাজেট ছিল, ভালোই বাজেট ছিল, আর Raihan Rafi এটাও জানিয়ে দিয়েছে যে তুফানের বাজেট কিন্তু তারা 12 থেকে 15 দিনের মধ্যে তুলে নিয়েছে। জাস্ট ইম্যাজিন যে ভাই কী লেভেলের বিজনেস করেছে। তুফানের বাজেট তারা রিকভার করে নিয়েছে আর তারা ভালো প্রফিটও করেছে। তো সেই কারণে তুফান 2-এতে মেবি তারা হয়তো আরও খরচা করবে, আরও প্রিমিয়াম লুক দেবে, ব্যাপারটাই আলাদা হয়ে যাবে, তাই না? অ্যান্ড I think মুভিটাকে হয়তো আরও বেটার করবে তারা, script wise, action wise, screenplay wise সবই হয়তো ঠিকঠাক করবে, আরও হয়তো বেটারমেন্ট করবে, যেহেতু সিনেমাটা এত ভালোবাসা পেয়েছে ফ্রম অডিয়েন্স, বিশেষ করে বাংলাদেশে। আর সে এটাও জানিয়েছে, দেখো সে কোনোদিনও এটা দাবি করে না যে তুফানের লুক অ্যান্ড ফিল পুষ্পার মতো হবে না বা কেজিএফের মতো হবে না, সে কোনোদিনও এটা দাবি করেনি। সে বলেছে যে হতেই পারে, কারণ আমরা রাখছি ওইসব জিনিসগুলো, ওইভাবে স্টাইলাইজ করেছি আমরা কোনোদিনও ডেনাই করছি না যে ভাই তোমরা লুক অ্যান্ড ফিল ম্যাচ পাবে না, তোমরা পাবে, অ্যানিমাল, পুষ্পা, কেজিএফ ফিল তোমরা পাবে, সেটাও মেনেছে। তো তুফান ফ্যান্সদের জন্য তো ভাই ট্রিট রেডি হচ্ছে, জাস্ট এক্সাইটমেন্ট কিন্তু অন্য লেভেলেই যাচ্ছে। হেভি হেভি কোনো বাংলা সিনেমার যে ভাই তিনটে পার্ট, ব্যাপারই আলাদা। বাকি দেখা যাক তারা তুফান 2 বা 3 কী রকমের স্টোরি আনে বা গল্পটাকে কীভাবে তারা এগিয়ে নিয়ে যায়, ইন্টারেস্টিং তো হবে। আর যেহেতু Raihan Rafi আছে, সে নিশ্চয়ই নিশ্চয়ই ফাটিয়ে দেবে, এটুকু তো শিওর। আর সে বেটারও করবে, ঠিক আছে, তুফান 1-এর থেকে 2 3-তে সে বেটারমেন্টের দিকেই যাবে, এটুকু আমি আশা করে আছি। বাকি দেখা যাক ফাইনাল প্রোডাক্ট কী আসে বা আউটপুট কী আসে। বাকি এই দুটো বিষয় নিয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.